প্রবাসীদের সবারই ঈদ অনুভূতি একটাই। এই যে আমার বন্ধু মন্নান
কাম করতে আছি, দেখছো?
এই যে কাম করতেছে দেখে। বন্ধু, তোমার ঈদ অনুভূতিটা কেমন? আমি তো বুঝি,
আমার ঈদ অনুভূতিটা তো এক মরে গেছে, কারণ প্রবাসী ঈদ অনুভূতিটা তেমন নাই, কারণ ঈদের দিনও কাজ করতে আইছি, দেখছো? এই কাজ করে
আমি কিন্তু জানি, যেহেতু আমি নিজেও একজন প্রবাসী, ঈদের অনুভূতিটা কি। তো বন্ধু মন্নান বলল অনুভূতিটা কি বন্ধু?
অনুভূতিটা তো ভালোই আসলে, কিন্তু প্রবাস থেকে অনুভূতিটা পাওয়া যায় না দেশের সাথে।
প্রবাস থেকে অনুভূতি খোঁজ করা যায় না। এই যে আমাদের রাকিব ভাই, আজকে ভিডিও বানাবো। রাকিব ভাই, রাকিব ভাই, ঈদ অনুভূতি কেমন আপনার?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই, কারণ আসলেই অন্য কিছু বলার আছে ঈদ নিয়ে?
না, অন্য কিছু বলে না, ঈদ নিয়ে কোনো
কোনো কিছু মিস করেন এই মুহূর্তে?
হয়তো বা দেশে থাকলে মা বাবার সাথে, স্ত্রী পুত্রের সাথে ঈদ করলে হয়তো একটু ভালো হতো। এই প্রবাস জীবন এমনই ভাই।
এটা সবাই কিন্তু মেনে নিচ্ছে যে হ্যাঁ আমাদের মানিক ভাই।
টাইগার ভাই কেডা কারে দেখাইতেছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমার চ্যানেলে দিব আর কি, Zc bangladesh।
ও আচ্ছা,
হ্যাঁ মানিক ভাই, ঈদ অনুভূতি, ঈদ অনুভূতি কেমন আপনার?
ঈদ মোবারক, ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো ভালো।
কোনো কিছু মিস করেন এই মুহূর্তে?
না কি আর মিস করবো, বিদেশের বাড়ি আবার কি মিস করবো।
বিদেশের বাড়িতে কোনো কিছু মিস করার নাই। আমরা কিন্তু সবাই যারা প্রবাসী আছি সবাই কিন্তু কোনো কিছু আসলেই মিস করার পরও আর কি যেটা মানিয়ে নেওয়া। তো সবাই আজকে অনুভূতি জানতে চাবো আর কি। এখানে সুজন আছে, বন্ধু সুজন, বন্ধু সুজন, এই মুহূর্তে
মিনু ওই না ভিডিও Why this is problem, this is this is down your no working, understand?
ভিডিও ভিডিও আমার চ্যানেলে। শোনো এই বন্ধু, এই মুহূর্তে তুমি কোনো কিছু মিস করো দেশের?
না না না, আমি কিছু বলতে পারবো না,
বন্ধু, এই মুহূর্তে তুমি দেশের কোনো কিছু মিস করো?
বলতে পারবো না। দেশের কি আর দেশের প্রবলেম নেই, দেশ নেই চলতে।
ঈদ অনুভূতি কেমন তোমার?
ईद ईद अनुमति आदमी का पैसा है, ईद अनुमति है, पैसा नहीं ईद तो पति नहीं, एक ही अवस्था।
মানে সবারই একই অবস্থা, সবারই একই অবস্থা। ঈদ অনুভূতি বলতে যেটা বুঝি আর কি, যে পয়সা, আমরা যারা প্রবাসী আছি, ঈদ অনুভূতি ওই জায়গায় শেষ, যে বাড়িতে টাকা পয়সা দেওয়া শেষ, ঈদ ঈদ অনুভূতিও শেষ আমাদের। আমাদের শহীদ ভাই, শহীদ ভাই, ঈদ অনুভূতি কেমন?
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক। এই মুহূর্তে কোনো কিছু মিস করেন দেশের?
দে মিস করতাছি না,
কি মিস করতেছেন? কি কি মিস করতেছেন একটু বলি।
দেশও যাই না।
হ্যাঁ, আর আর কি আর কি?
ভিডিওটা তুমি সার বাজাচ্ছ।
তারপরে একদম আমাদের নিজস্ব জেলার মানুষ, আমাদের ভোলা জেলার মানুষ সোহাগ ভাই। সোহাগ ভাই, এই মুহূর্তে হ্যাঁ ঈদ অনুভূতি কেমন?
ঈদ মুবারক। ভালো আলহামদুলিল্লাহ।
ঈদে কি কি মিস করতেছেন এই মুহূর্তে?
আর এত কিছু।
বলা যাইব না, আসলেই সবার অনুভূতি একটাই। এটা আমি বললো যেটা হবে আর সবাই বললো সেম। তো ঈদ অনুভূতিটা হলো যে সবাই এই মুহূর্তে মিস করতেছি, পরিবার, বাচ্চা, ছেলে সন্তান যারা যেমনি আছে আর কি, সবাইকে মিস করতেছি। তারপরও দূরপ্রবাসে আছি, ভালো থাকার যতটুক নাটক করা দরকার ওটা কিন্তু শিখে ফেলছি। তো সবাই ভালো থাকবেন, শুভ সবাইকে জানাই ঈদ মুবারক।